আপনারা দেখছেন আমি এখন দাঁড়িয়ে রয়েছি গাইবান্ধা পৌরসভার যে শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনারে আমি দাঁড়িয়ে রয়েছি। আজকে এখানে সকাল থেকে গাইবান্ধার বিভিন্ন স্কুল, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি সামাজিক ও সাংস্কৃতিক যে সংগঠন, সেই সংগঠনগুলো কিন্তু এখানে বাহান্ন যে ভাষা শহীদ তাদের শ্রদ্ধা এবং তাদের স্মরণে এখানে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। পাশাপাশি আমি আরেকটি কথা বলে রাখি যে একুশের একুশে ফেব্রুয়ারির প্রথম প্রহর, একুশে ফেব্রুয়ারির প্রথম প্রহরেই কিন্তু এই শহীদ মিনারে গাইবান্ধা জেলা প্রশাসন এবং গাইবান্ধা পুলিশ প্রশাসন সহ সরকারি বিভিন্ন দপ্তর তারা কিন্তু ফুলেল শুভেচ্ছা এখানে ভাষা শহীদদের ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন। বিশেষ করে ছোট শিশুরা ছোট শিশুরা তারা কিন্তু এখানে বাংলাদেশের লাল সবুজের পতাকা হাতে তারা বাহান্নর ভাষা শহীদদের স্মরণে তারা কিন্তু এখানে এসেছেন। আমরা যদি কথা বলি ছোট্ট মোনা, তোমার নাম কি?
তাইয়া।
কি তাইয়া।
তাইয়া।
এই যে একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারিতে আমাদের যে ভাষা যারা শহীদ তাদের তাদের কি তারা যে দেশের জন্য তাদের ভাষার জন্য যে প্রাণ দিয়েছে, তোমার কাছে কেমন লাগে?
ভালো।
হ্যাঁ, ভালো না? আজকে কি দিবস?
মাতৃভাষা।
মাতৃভাষা মানে মায়ের ভাষা না?
হ্যাঁ।
ভাষা দিবস। তুমি কি ফুল নিয়ে শ্রদ্ধা জানাতে আসছো?
হ্যাঁ।
তো এই যে ছোট্ট এই শিশু, এই ছোট্ট সোনামণির মতো হাজারো শিশু কিশোর তারা কিন্তু তাদের যে বাহান্নর যে ভাষা আন্দোলনে মহান শহীদ, সেই শহীদদের স্মরণে তারা কিন্তু ফুলেল শুভেচ্ছা জানাচ্ছেন। আমরা কথা শুনবো আমাদের সংস্কৃতি কর্মী জুয়েল ভাই। আচ্ছা, এই যে ভাষা দিবস কেমন আপনার, এটা আজকের অনুভূতি কি?
আমি ছোট থেকে এই দিবসটাকে এত সম্মানের সঙ্গে গ্রহণ করেছি এবং পালন করবার চেষ্টা করি। কেন জানি মানুষের ভিতরে আজ এই বাহান্নের যে চেতনা কেমন ভুলণ্ঠিত হয়েছে, কেমন জানি একটা নাটকীয়তার মধ্যে এই দিবসটাকে উদযাপন করার চেষ্টা করছে। আগে ছোটবেলায় আমরা ঘুম থেকে শুনতাম প্রভাত ফেরি সেই আমার ভাইয়ের রক্তে রাঙানো, সেসব আর চোখে পড়ে না। আজকের তাদের স্মরণে আমরা আমি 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 আবেগ আপ্লুত হয়ে পড়েছি। সত্যি ভাষা নিয়ে আমার কিছু বলবার। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ, ধন্যবাদ। আজকে সকাল থেকে যারা এখানে স্কাউট সদস্য যারা দায়িত্ব পালন করছেন, আপু আপু আপনাদের একটু বলি, কখন থেকে আজকে দায়িত্ব পালন করছেন আপনারা?
আমাদের হচ্ছে কিছু ইউনিট,
হ্যাঁ, এদিকে দেখেন, এদিকে দেখেন।
আমাদের রোভার ইউনিট কাল রাত কিছু ছেলের কাল রাত থেকেই ডিউটি পালন করছে, আর আমরা রোভার গার্ল ইন রোভাররা সকাল সাতটা থেকে ডিউটি পালন করছি এখানে।
সকাল সাতটা থেকে।
জি,
এই এই দায়িত্ব পালন কেমন লাগে?
এগুলো আনন্দের বিষয়। আমরা যে শহীদদের শ্রদ্ধার্থে কাজ করতে পারছি অনেক আনন্দের। তারপর আমরা যে সবাইকে শৃঙ্খলাবদ্ধ করতে পারছি এটাও এক আনন্দের।
তো ধন্যবাদ। সব মিলিয়ে আজকে গাইবান্ধা পৌরসভার যে পৌর পার্ক, এই পৌর পার্ক ভাষা শহীদদের স্মরণে কানায় কানায় যে পূর্ণ এবং এই আন্তর্জাতিক যে মাতৃভাষা আর শহীদ দিবস, এই দিবসে সকলেই কিন্তু ফুল দিতে এখানে আসছে এবং এই পৌর পার্ক আজকে কানায় কানায় পূর্ণ হয়েছে। Shahjahan Siraj, voice of Gaibandha.